আমার দিলের মাঝে লিখে দিব তোরই নাম রে, হো আমার পেয়ারি লাল রে, হো আমার পেয়ারি লাল।
বাড়ির মধ্যে গেলে আমি আবার দুই হ্যান্ড রোস্ট ছাড়া ভাত খাই না, বুঝছেন? আপনারা কেটো কেটো এরকম দুই হ্যান্ড রোস্ট দিয়া ভাত খান? হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম ভাই, কেবা আছেন? আমি ভালোই আছি। ডেনিয়েলের বিয়ার মধ্যে গাড়ি হাজাইছে, গাড়ির পিছন দিয়া ঘুরে উঠতেছি, গেটের মধ্যে দিয়া ডেনিয়েলেক নামানি আসার নেইগা গুড় গুড় করে আর বাড়ির মধ্যে উঠতেছি। জামাই তো মহা খুশি, জামা কাপড় ডেলায়া ফালাইতেছে শেরওয়ানি গায়ে দেওয়ার নেইগা। ধীরে ধীরে একটু একটু করে গায়ে দিতেছে, হাতে জুতা ঢোপায় দিতেছে। কি সুন্দর একটা লাল গালিচাও নিয়ে আইছে, গলার মধ্যে ঝুলাইবো, আবার মালাও ঝুলাইছে। দেখছেন গেদা ঢোক কি সুন্দর দেখা যাইতেছে। গেদা করে বাড়ির বিয়া দেহা গান বাজনার নেইগা ঢোল তবলা বাজাইতেছে। তো এই ঢোল তবলার বাজাইনার তালে তালে আমার নাচ উঠে যাইতেছে গা। আনুষ্ঠানিকতা বাড়ির মধ্যে যেটা দরকার আছিল সেটা আইরা নিতেছে। যা যা করার সব করে নিল। আমি কোলদারার মতো গেদাক নিয়া গুড় গুড় করে সিঁড়ি দিয়ে নিসমিক নাইমা আছি। চার মুড়া থেকে এমন করে মানুষ ঠাইসা ধরছে এবং চার মুড়া থেকে লোকজন এবার গিট গিট করতেছে, গেদার গরম লেগে গেছে গা। কি সুন্দর পোলাপান ঝাড়বাতিও ফুটাইতেছে আকাশের উপরে। দেখছেন কি সুন্দর দেখা যাইতেছে। গেদাক এখন গাড়ির মধ্যে তোলার আগে কিছু আনুষ্ঠানিকতা আছে হেনে, এই আনুষ্ঠানিকতা গুনা করতেছে। তে গেদাক তো মহা খুশি, গেদাক তিলক মিলক মেলা কিছু নাগা দিতেছে। গেদা কইতাছে যে ছবি তোলো, ছবি তোলো। ক্যামেরাম্যান চার মুড়া থেকে আরে ঘিরে ধরছে ছবি তোলার নেই গিয়া। তে গেদাক কইতাছি হইছে এখন নও যাই। কয় জামুই তো এলা বেয়ের হাতে মোলাকাত কইরা নই। মানুষে দেখ পারিয়া আইসে তিনবার, বিয়ার সময়, মইরা যাওয়ার সময়, আর হইতাছে সলপল হলি পারে, তাছাড়া তো আর কেউ দেখ পারাইছে না। তে এখানে কি সুন্দর করে নাচ গান চলতেছে। আঙ্গরে মাসি তো একবারে ফুর্তি নেগে গেছে গা, ফাইন আরে তালে তালে নাচ শুরু করে দিছে। এরই মধ্যে আমার কিছু ভাই ব্রাদারের হাতে দেখা হইলো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের, হ্যাগোর হাতে এলা মোলাকাত মুসাফা কইরা নিতেছি যে বিয়া বাড়ির মধ্যে মানুষ তো গিট গিট করতেছে, মানুষের হাতে দেখা ও বই। সেখান থেকে গাড়ি হান যখন ছাড়বার নিছে, পিছনে মনে হইতাছে মিছিলের মতো লোকজন গুড় গুড় করে আইটা যাইতেছে গাড়ির পিছ দিয়া। তা আমিও এলা খাড়া হচ্ছি, দেখি আর পরিচিত কেউ আর মধ্যে আছে নাই। তা দেখি লোকজন এখানে কমই আছে, মেসাল পলই বেশি। তে মেসাল পল করে হাতে তার মোলাকাত করা যাব না। গাড়ির সামনেও একটা ঝাড়বাতি নাগা দিছে, ব্যাক ওইরকম নাচতেছে, গুড় গুড় করে হাঁটতেছে। তা আমিও এল্লা তালে তালে আগরাতে নাচতেছি। আবার নাচে না কে, কয় ঢোল তবলা বাজায় না কিছু না, নাচমু কেবা করে। তো ডোনাল্ড ট্রাম্পের মতো আমিও ওবা করে নাচ শুরু করে দিছি, মিউজিক ছাড়াই, মিউজিক মুহে মুহে নাগায়া নিছি, মনে মনে নাগায়া নিছি। তে এখন হাঁটতেছি আর সামনে দেখি মেসল পলরা আরো বেশি আসতেছে নাচ গান করার নেগা। বলে হইছে আমি হয়রান হয়ে গেলাম গা। তে আগর কাছ থেকে বিদায় নেওয়া নিয়ে হেরাই আমি আগেই গেছি। আগেই যায় দেখি বউ আইসা রেডি, বউয়ের হাতে এলা গুড় গুড় করে আইটা গেলাম সোফার উপরে। এর মধ্যে একজনের হাতে দেখা হইলো, এটা হইতাছে অফিসার্স ক্লাব সিরাজগঞ্জ ডিসি কোর্টের মধ্যে। পোলাপান গেটের কাছে বিভিন্ন রকমের নেম প্লেট নিয়ে থুয়ে দিছে, "No money, no honey, তারপরে আরো মেলা কিছু লেখা আছে, কয়ডো থিয়া কয়ডো কমু, শালি শালিকার পাওনা বুঝাইয়া দিবেন। এর মধ্যে একজন একজন করে দেখি মেলা পরিচিত মানুষজন আসতেছে, ধানবান্দির লোকজনও হেনে চলে আইছে। একে একে ভাইয়ের হাতে মুসাফা করতেছি। আমি মনে করছি আমি বানি একলাই এনে, তা না দেখি আমার পরিচিত লোকজন মেলা আছে, ফ্যান ফলোয়াররাও মেলা আছে। নিজের কাছে আল্লাহ ফুর্তি ফুর্তি ঠেকতেছে যে আমি কি সেলিব্রিটি হয়ে গেলাম নাই, এগরে কোনদিন দেখি নাই, জানি না, চিনি না, এরাও আইসে মোলাকাত করে, মুসাফা করে, জোর করে আল্লাহ মুসাফা করলাম। গেটের কাছে যখন আইছে লোকজন বিয়া বাড়ির, আমি আবার নাচ শুরু করে দিছি যে আমি না নাচলি তো পোলাপান কেউই নাচবো না। তে গরম ধরে গেছে গা, দেখলাম কোট মোট খুলে নিয়ে নই, তে কোট খুলে নিয়ে উপরে তো একবারে শুরু করে দিছি ঘুরায় ঘুরায় হিন্দি গানের মতো। আসলে আমি তো পারি না, এ বিয়াল্লা লম্বু জম্পু করতেছি, গরমও ধরাইতেছি, বুঝছেন? তো এরকম বিয়া বাড়ির মধ্যে আসলে যদি আল্লাহ ফুর্তি ফার্তা নাই করে হারি, তাহলে কি আর বিয়া বিয়া মনে হয়? গেটের কাছে তো লোকজন চার মুড়া ধরে বইছে, টেহা চাই 20,000। কেরে 20,000 টাকা দুটো মিষ্টি খাই কি 20,000 টাকা দিব নাকি? কি এক হুলু কুলু নাইগা গেছে, হাউকাউ নাইগা গেছে। হে হাউকাউ ঠেলাই দেখি যে ফুলও আবার ছিটান শুরু করে দিছে। তো ফুল ছিটাইতেছে, কইলাম আঙ্গুর উপরে তো ফুল দেয় না, তা আমি আবার ক্যামেরার পিছন মুড়া আছি, যেটা আনা হলে পারে ক্যামেরার উপরে এই পানি পুনি পড়লে পারে আর ভিডিওটা করা হবো না। জামাইক বসাইনার হাতে হাতে এ ও মিষ্টি খাওয়ার নিগাও অফার করতেছে। কে আঙ্গুরে করে না কে? আঙ্গুর আমরা কি দোষ করছি? যে লোকজন এবা করে গিট গিট করে ধরে হইছে যে ক্যামেরার মধ্যে হে আসবার নিগে চাইতেছে। এখানে ক্যামেরাম্যান আছে পাঁচ ছয় জন, তো ক্যামেরার মধ্যে থাকার নিগে বেহি খালি সামনে থাকবার চায়, পিছনে কেউই যাবার চায় না। মাঝে মধ্যে দেখি কিসের জানি ফেনা ফুনা ছিটে দিতেছে, আরে বা করে ঠাসি দিলেই ফেনা বাড়ায়। দেখছেন কি অবস্থা, দুই মুড়া থেকে ক্যামেরাটা তো একবারে শেষ। তে টেহা কি চাবি, টেহা চাওয়ার আগে দেখছেন এমন ফেনা মাইরা দিছে যে ফেনার ঠেলাইয়া উনি এন থেকে হইরা যাওয়া নাকবো। তা আমার মনের মধ্যে তো সেই ফুর্তি থাকতেছে যে আমি আল্লাহ ফেনার মধ্যে বিলাইগা যাই। আর কি ধমকা ধমকি শুরু করে দিছে, গেদিরা তো হাইজা গুইজা আইছে পার্লারের মধ্যে থেকে। এহেন হইতাছে সাত পাকে যে বাঁধা, সাত পাকে যে ঘুরবো, সেই জায়গাটা কি সুন্দর করে সাজাইছে, উপরে ফুল দিছে, নিচে একটু পাটি বাইরে দিছে, লাইটও লাগাইছে। তো জামাই তো এখন ভিতরে আসতেছে, ভিতরে আসার সময় দেখলাম আমি আল্লাহ সামনে খাড়া হই, আমি আল্লাহ ক্যামেরার মধ্যে থাকি, ঠেইলা গুতা দেখি আমাকে হরা দিতেছে, বলে ভাই আমাকে ধাক্কা ধাক্কি করিস না। আমার ক্যামেরাম্যান তো আমি খুঁজাই পাই না। বৌদির কাছে বসে আল্লাহ গপ্প করতেছি, বৌদি আপনারা কে বা আছেন না আছেন, বৌদি তো মহা খুশি, দেন না খিলখিল করে আসতেছে। খাবার এখানে আসি দেখতেছি, খাবার এখানে তো জায়গায় নাই কে, টেবিল তো সব বুক, চাতক পাখির মতো সব বইসা হইছে। আর চার মুড়া দিয়া লোকজনও ঘিরা ধরছে যে উইটা যেই যাইবো আবার বসবো। লোকজন তো এখানে মেলা পড়াই হইতাছে 1000-1500 লোকজন। এই 1500 লোকজনের মধ্যে এই সাত আটটো টেবিলে বইসা কতক্ষণ ভরা খাইবো, মানে রাত 2টা 3টা পর্যন্ত খালি খাইবই।
তো খাওয়া দাওয়ার নেগে আমিও দেখতেছি কোন মুড়া খাড়া হওয়া যায়, একটু টেবিলের উপর পিছনে যায় খাড়া হচ্ছি যে লোকজন আছে নাই। দেখছেন কি পরিমাণ খাওয়া নষ্ট করা করছে। এবার করে কেউ খাইবার নেগে যাবেন না, যা পারবেন সেইটা খাইবেন। হুদাই বেশি নিয়া প্লেট মানুষের দেখায় লাভ আছে? দেখেন দই আল্লাহ খায়ও নাইকা, এবার করে নষ্ট করা যাবো। হাইরে গরম ধরা ধরছে, থালি দুই হান হাতে নিয়ে এরা আল্লাহ বাতাস করতেছি। মাথার উপরে এসি আছে, এসিও ছাড়ছে, কিন্তু এসিটাও বেশি উপরে, মনে হইতাছে আমারই মানে একলা গরম ধরছে। তে আগে দিল ডাইল, ডাইল হইতাছে ট্রেডিশন, ডাইলের হাতে দিল একটু বাগুনের বড়া, এই বড়া দিয়া ডাইল দিয়া চারটো চপর চপর করে খাইতাছি। আর কইতাছি কেরে গোস্ত মোস্ত আইছে না কে? এরই মধ্যে আসলো দুই হ্যান রোস্ট, কেরে আমার পাতে দুই হ্যান রোস্ট দিল, আমি আবার খাসি খামু না তো, খাসি জানি কে আমার কাছে গন্ধ গন্ধ কয়। তে খাসিও একখান খামু চুপ কইরা, যদি আবার এরা দেখে যে খাসিও খাইছে দুই হ্যান ইউ খাইছে। আর রোস্ট ছিটতে গেলে ছিটা আল্লাহ চোহের মধ্যে গেছে, চোখ যে হারে পুরান পোড়াইতেছে, বলে না পোড়াই আগে খায়া নই, খাওয়ার কাছে কি এর পোড়ানি মোরানি কিছু থাকবো নাহি। তেল্লা খাসিরও গন্ধ হুইতেছি, যেল্লা খাসিকে আমার হাতেকার যে আছে হে আল্লাহ নিলি ওখান থেকে এক পিস খায় আল্লাহ দেখমু। তার ডাইনে বায়ে চায় থেকে দেখতেছি লোকজন আছে নাই, তা আমার গাড়ির উপরেই মনে হয় তিন চারজন খাড়া হইছে, শরম করতেছে যে এই দুই হ্যান রোস্ট খাইতেছি আবার এর মধ্যে খাসিও খামু, ওরা আবার কবনি এ কি খানাইলা, সবই নিতেছে ডবল ডবল। কইলাম মাছ নাই, কয় মাছও আছে, মাছ এখনো হয় নাই। কইলাম দে তাহলে দই দে, দই খায়া উইটা যাই গিয়া। তে দই মুহের মধ্যে নেওয়ার হাতে তো এই কেল্লত করে তো নারীর মধ্যে চলে গেল গা, দিশাই পাইলাম না, মনে হইলো আর আল্লাহ খাওয়া নাকবো। দেখছেন কি চকচকা।